প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজি এবং তাহাজ্জুদ পড়া একজন মহিলার কবর থেকে ভয়ানক চিৎকারের শব্দ। কিন্তু কেন? তার ছেলে বলে, যখন আমি ফজরের নামাজ পড়ে আমার মায়ের কবরে যাই, তখন তার কবরে আগুন জ্বলতে দেখি। কবরের ভেতর থেকে কান্নার ও হাহাকারের শব্দ শোনা যায়। আমি খুবই বিচলিত হয়ে পড়েছিলাম, এসব কেন হচ্ছে? আমি ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন কবর খনন করো, তাহলে সব রহস্য পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যখন আমি কবর খনন করলাম, তখন সামনে দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে গেলাম, কারণ কবরে আমার মায়ের সঙ্গে। বন্ধুরা, এই ঘটনাটি পুরোপুরি বোঝার জন্য ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ এই ঘটনায় রয়েছে অনেক বড় শিক্ষা। তো চলুন শুরু করা যাক। আমার নাম রশিদ, আমি একটি ছোট গ্রামে বাস করি। আমার মা জরিনামাই গ্রামে একজন পরিচিত ও সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন। গ্রামের সবাই, শিশু, বড়, বুড়ো, তাকে খুব পছন্দ করত এবং সম্মান করত। আমার মা গ্রামের একমাত্র শিক্ষিত মহিলা ছিলেন, যিনি আগে গ্রামে স্কুলে শিক্ষকতা করতেন। তিনি বাড়িতে শিশুদের বিনামূল্যে টিউশন পড়াতেন এবং ধর্মীয় শিক্ষাও দিতেন। আমার মায়ের শিক্ষকতার কারণে গ্রামে তার খুব সম্মান ছিল। তার জন্যই গ্রামের সবাই আমাকেও খুব পছন্দ করত এবং সম্মান করত। আমি সারা জীবন আমার মাকে শুধু নেকনামি অর্জন করতে দেখেছি। এক সময় আমি নতুন চাকরিতে যোগ দিয়েছিলাম। তখন মা বললেন, আমি তোমার বিয়ের সম্বন্ধ ঠিক করেছি। মায়ের কথা শুনে আমি লজ্জা পেয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, কার সঙ্গে সম্বন্ধ ঠিক করেছ? মা জানালেন, গ্রামে একজন বিধবা মহিলা আছেন, যার একমাত্র এতিম মেয়ে। আমি ঠিক করেছি তার সঙ্গে তোমার বিয়ে দেব। মায়ের কথায় আমার মাথা গর্বে উঁচু হয়ে গেল। মা চাইলে যে কোনো মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি গ্রামের একজন গরিব, এতিম, কম সুন্দরী মেয়ের সঙ্গে, যার গায়ের রং গাঢ় শ্যামলা, তার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিলেন। গ্রামের সবাই সেই বিধবা মহিলাকে বলতে লাগল, তুমি খুব ভাগ্যবতী, তোমার মেয়ে এত ভালো বাড়িতে যাচ্ছে, শাশুড়ি তার খুব যত্ন নেবেন। আমার হবু শাশুড়ি খুব কম কথা বলতেন, নিজের কাজে থাকতেন এবং অন্যের বাড়িতে খুব কম যাতায়াত করতেন। আসলে তার যৌবনে কিছু ভুল হয়েছিল, যার কারণে গ্রামের লোকেরা তাকে পছন্দ করত না। শুনেছিলাম তার যৌবনে গ্রামের কিছু লোকের সঙ্গে তার অসৎ সম্পর্ক ছিল, যার জন্য সবাই তাকে সন্দেহের চোখে দেখত। তিনি যৌবনে বিধবা হয়ে গিয়েছিলেন এবং কেউ তার দিকে বিয়ের জন্য হাত বাড়ায়নি। তার সম্পর্কে কিছু গুজবও ছড়িয়েছিল, যা হয়তো তার দ্বিতীয় বিয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। বিয়ের প্রথম রাতে আমি আমার স্ত্রীকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, যদি তুমি আমার মায়ের সম্মান করো এবং তার মনে জায়গা করে নেওয়ার চেষ্টা করো, তবেই আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দেব। গ্রামের সবাই আমার মাকে খুব সম্মান করে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করে এবং তোমাকেও এটা করতে হবে। তার চোখে পানি এসে গিয়েছিল এবং সে আমার কথায় মাথা নত করেছিল।
আমি মনে করেছিলাম এই মেয়ের সঙ্গে বিয়ে করে আমি তার উপর একরকম উপকার করেছি। এক তো তার মধ্যে কোনো যোগ্যতা ছিল না, তার চেহারাও ভালো ছিল না, দ্বিতীয়ত তার মায়ের কারণে সেও বদনাম হয়ে গিয়েছিল। এমন মেয়ের সঙ্গে কে সম্মানের সঙ্গে ব্যবহার করবে? মাঝে মাঝে মা তাকে তার উপকারের কথা মনে করিয়ে দিতেন, আমি তোমাকে সম্মানের সঙ্গে এই বাড়িতে এনেছি, আমার সামনে জিভ জ্বালানোর সাহস করো না। একদিন যখন আমি বাড়ি ফিরলাম, মায়ের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, মা কি হয়েছে, আপনি এত রেগে কেন? আমি আমার মাকে জীবনে কখনো এত রাগতে দেখিনি। তিনি বললেন, তোমার স্ত্রীর মুখে জিভ এসে গেছে, সে আমার সঙ্গে বেয়াদবি করছিল। তাকে বোঝাও সে এই বাড়িতে তখনই থাকতে পারবে যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে। তখন আমি আমার স্ত্রীর মুখে একটা জোরে চড় মারলাম এবং বললাম, এই সেই মহিলা যিনি তোমাকে নতুন জীবন দিয়েছেন, নইলে এই ছোট বাড়িতে তোমাকে বিয়ে করতে কেউ আসত না। মায়ের মুখে তৃপ্তির ভাব ফুটে উঠল। সেই রাতে মা এমন শান্তিতে ঘুমালেন যে আর কখনো উঠলেন না। আমি খুব কাঁদলাম, মা কি হলো, আপনি হঠাৎ আমাকে ছেড়ে চলে গেলেন? এখনও তো আমার আপনার সঙ্গে সময় কাটানোর কথা ছিল, আপনার আমার সন্তানের আনন্দ দেখার কথা ছিল, কিন্তু এসব দেখার আগেই আপনি চলে গেলেন। গ্রামের সবাই খুব দুঃখিত ছিল, তারা আমার দুঃখে অমানভাবে শরিক ছিল। আমার রুটিন ছিল প্রতিদিন সকাল সন্ধ্যায় মায়ের কবরে গিয়ে ফাতেহা পড়া। মা চলে যাওয়ার দুদিন পরেও আমার জন্য সে দুদিন যেন কিয়ামতের মতো ছিল। একদিন যখন আমি ফজরের নামাজ পড়তে মসজিদে গেলাম, তখন কিছু লোককে মায়ের সম্পর্কে অদ্ভুত কথা বলতে শুনতে। তাদের কথা শুনে আমার কান খাড়া হয়ে গেল। আমি রেগে বললাম, তোমাদের সাহস কি করে হলো আমার মায়ের সম্পর্কে কথা বলার? তারা বলল, আমরা কথা বলছি না, তুমি নিজে গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে আমাদের কথা সত্য না মিথ্যে। আমি তাদের কথা বুঝতে পারিনি। নামাজ পড়ার পর যখন আমি কবরস্থানে গেলাম, তখন সামনের দৃশ্য দেখে আমি হতবাক হয়ে গেলাম।
মায়ের কবরে আগুনের শিখা জ্বলছিল আর কবরের ভেতর থেকে কান্না ও হাহাকারের শব্দ আসছিল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এসব কি হচ্ছে? কে এটা করেছে আর কেন করেছে? কেউ কি মায়ের নেকনামি মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য এসব করেছে, নাকি মায়ের কোনো গুনাহের শাস্তি হচ্ছে? কিন্তু আমার মা গুনাহগার হতে পারেন কি করে? তিনি তো খুব নেক মহিলা, যিনি জীবনে কখনো কোনো ভুল কাজ করেননি। না না, আমার ভুল হয়েছে। এটা মায়ের কোনো গুনাহের শাস্তি নয়, বরং কেউ হয়তো তাকে সবার চোখে হীন করতে চায় এবং সেই এই কাজ করেছে। আমি বাড়ি ফিরলাম, খুব বিচলিত ছিলাম। আমার স্ত্রী আমাকে বিচলিত দেখে আমার কাছে এসে বসল। কি হয়েছে তোমার? তুমি এত উদ্বিগ্ন কেন? সব ঠিক আছে তো? আমি তাকে রাগ করে ধমকে দিলাম, তোমার এতে কি? এটা আমার সমস্যা, আমি নিজেই সমাধান করব। তোমার বেশি সহানুভূতি দেখানোর দরকার নেই। সে মুখ কালো করে চুপ করে গেল।
আমার স্ত্রীর সঙ্গে আমার ব্যবহার কখনোই ভালো ছিল না, কিন্তু মা চলে যাবার পর থেকে আমি তার উপর কথায় কথায় রেগে যেতাম। তার মুখ আমার আগেও পছন্দ ছিল না, এখন আমি তার প্রতি ঘৃণা অনুভব করতে শুরু করলাম। তাকে কষ্ট দেবার জন্য আমি বলে দিলাম, আমি আমার মায়ের সঙ্গে দেখা করতে পারি না, কারণ তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তুমি আমার মায়ের খেয়াল রাখোনি, তুমি হয়তো তার খাবারে কিছু মিশিয়ে দিয়েছ, তাই তিনি হঠাৎ মারা গেছেন। সে কাঁদতে লাগল। আমি এমন কিছু ভাবতেও পারি না, আমি তার জান নেব কেন? আমি খুনি হতে পারি না। কিন্তু আমি পুরোপুরি নিশ্চিত ছিলাম যে এসব আমার স্ত্রী করেছে। সে আমার মাকে খাবারে বিষ মিশিয়ে দিয়েছে। আমি তাকে বলে দিলাম, আজ থেকে তুমিও তোমার মায়ের সঙ্গে দেখা করতে পারবে না। তুমি আমাকে আমার মা থেকে দূরে করেছ, এখন আমি তোমাকে সেই কষ্ট দেব যা কষ্ট তুমি আমাকে দিয়েছ। সে কাঁদতে লাগল। আমার পায়ে পড়ে বলল, আমাকেই শাস্তি দিও না, আমার মা অসুস্থ, একা, তার আমার সাহায্য দরকার। কিন্তু আমি তার উপর দয়া করিনি এবং তাকে পুরোপুরি ঘৃণার সঙ্গে তাড়িয়ে দিয়েছিলাম। এই সময় আমার অফিস থেকে ছুটি ছিল এবং যা কিছু করতাম তা খারাপ হয়ে যেত। আমার বস আমাকে বললেন, তোমার মানসিক অবস্থা ঠিক নেই, যখন তুমি আগের মতো ভালো হবে তখন চাকরিতে ফিরে এসো, ততক্ষণ আরাম করো। আমি গত কয়েকদিন ধরে বাড়িতে ছিলাম। এখনও আমার ছুটি শেষ হতে 3 দিন বাকি ছিল। দিনের বেলা আমি আমার স্ত্রীর উপর নজর রাখতাম যাতে সে তার মায়ের সঙ্গে দেখা করতে না যায়। তার চোখে অশ্রু দেখলে আমার শান্তি মিলত। কিন্তু যখন আমি ফজরের সময় কবরে মায়ের কবরে যেতাম আর সেখানে আগুন জ্বলতে দেখতাম, তখন রাগে আমার অবস্থা খারাপ হয়ে যেত। এসব কি হচ্ছে? কেন আমার মা মারা যাবার পর এত অশান্ত? যদিও তার মতো নেক মহিলা গ্রামে আর কেউ ছিল না। গ্রামের সবাই তার নেক নামে সাক্ষ্য দিত। তাহলে এমন কেন হচ্ছে? যখন আমি ফজরের সময় কবরস্থানে গিয়ে মায়ের কবরে আগুন দেখতাম, তখন পানি দিয়ে সেই আগুন নিভিয়ে দিতাম, যাতে কেউ এই আগুন দেখে আমার মায়ের সম্পর্কে খারাপ কথা না বলে, কেউ আবার মায়ের সম্পর্কে উল্টোপাল্টা না ভাবে। আমি এটা কখনোই সহ্য করতে পারতাম না। কিন্তু আমি নিজেই মানসিকভাবে বিভ্রান্ত হয়ে পড়েছিলাম। এটা কেন হচ্ছে? এর কারণ কি? একদিন ইমাম সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম। আমি যা অনুভব করছিলাম, যা দেখছিলাম, এমনকি স্বপ্নেও মাকে খুব অশান্ত দেখতে শুরু করেছিলাম। মা কাঁদতে কাঁদতে বলছিলেন, বেটা, তাকে বলো আমাকে মাফ করে দিতে। তার মাফ না করার কারণে আমি খুব কঠিন শাস্তি পাচ্ছি, আমি খুব কষ্টে আছি। যদি সে আমাকে মাফ করে দেয় তাহলে আমার কষ্ট শেষ হতে পারে। আমি বললাম, মা, কার কাছে মাপ চাইছেন? কে সে যে আপনাকে মাপ করবে? কিন্তু মা কেবল কাঁদতেই থাকলেন আর একটাই কথা বললেন, আমি খুব কষ্টে আছি।
সেদিন যখন আমার ঘুম ভাঙল, আমি খুব বিচলিত ছিলাম। ফজরের সময় কবরে গেলাম, তখনও সেই একই পরিবেশ। কবরে আগুন জ্বলছিল আর ভেতর থেকে কান্না ও হাহাকারের শব্দ আসছিল। আমি কবরে পানি ঢেলে আগুন নিভিয়ে দিলাম। কাঁদতে কাঁদতে ইমাম সাহেবের কাছে গেলাম। যখন তিনি একা হলেন তখন আমি সব কথা বললাম, আমার স্বপ্নের কথা, কবরের অবস্থার কথা। ইমাম সাহেব বললেন, বেটা, তুমি যা বলছো তা কিছু সাধারণ নয়। আমার এত বয়স হয়ে গেছে, আমি জীবনে এমন কোনো ঘটনা শুনিনি। আমার মনে হয় তোমার মা কোনো গোপন গুনাহ করেছেন, এমন গুনাহ যা শুধু তার আর আল্লাহর মধ্যে ছিল, অথবা তিনি কারোর সঙ্গে খুব বড় অন্যায় করেছেন এবং সেই ব্যক্তির কাছেই মাপ চাইছেন যার সঙ্গে তিনি জুলুম করেছেন। এটা হুকুকুল ইবাদের ব্যাপার মনে হচ্ছে। যদি এটা হুকুকুল আল্লাহর ব্যাপার হতো, তাহলে আল্লাহ তার বান্দার একটু নেকির জন্য তার সব গুনাহ মাফ করে দিতেন। তোমার মা তো খুব নেক ছিলেন,
আল্লাহর প্রিয় ছিলেন, তাহলে এমন কি করে হতে পারে? তুমি তার সঙ্গী সাথীদের কাছে জিজ্ঞাসা করো তিনি কারো সঙ্গে কোনো অন্যায় করেছেন কি না। আমি ভাবনায় পড়ে গেলাম, আমি কি করব? কিভাবে গ্রামের মহিলাদের ও লোকদের কাছে জিজ্ঞাসা করব যে মা তাদের সঙ্গে কিছু খারাপ করেছেন কি না? লোকে আমার মায়ের সম্পর্কে কি ভাববে? মা মারা যাওয়ার পর কেউ তাদের সম্পর্কে খারাপ কথা বলুক, এটা আমি সহ্য করতে পারতাম না। কিন্তু আমার সমস্ত ঘৃণা ও রাগ আমার স্ত্রীর ওপরই বের হতো। সেই রাতে আমি উঠলাম। আমার স্ত্রী ঘরে কোথাও ছিল না। আমি খুব অবাক হলাম, সে কোথায় যেতে পারে? কিছুক্ষণ পর সে আবার ঘরে ফিরে এলো। এবার আমার হুঁশ উড়ে গেল। আমার স্ত্রীর ওপর আমার আগেই সন্দেহ ছিল যে সে তার মায়ের পথে চলছে, কিন্তু এখন একটা নতুন চিন্তা আমার মাথায় এলো, সে কি আমার মাকে বদনাম করার জন্য এসব করছে? কিন্তু কবর থেকে আসা কান্না ও হাহাকারের শব্দের কারণ কি? আমার সন্দেহ ছিল এসবের পেছনে আমার স্ত্রীর হাত আছে। পরের দিন আমি ইমাম সাহেবের কাছে গেলাম। তাকে বললাম, আমাকে কোনো সমাধান বলুন, আমি কি করব? এভাবে আমি পাগল হয়ে যাব। ইমাম সাহেব বললেন, বেটা, তুমি কবর খনন করো, জানার চেষ্টা করো কবরের ভেতর তোমার মার কি অবস্থা। এটাও তো হতে পারে এটা কারো ষড়যন্ত্র, তোমার মাকে বদনাম করার জন্য কেউ এই খেলা খেলছে। তুমি একবার কবর খনন করো। তার কথা আমার মনে ধরল। আমি ভাবলাম, নিশ্চয়ই এসব আমার স্ত্রীর কাজ। একবার কবর খুঁড়ে আমি নিশ্চিত হয়ে নিই, তারপর আমি আমার স্ত্রীকে দেখে নেব। আমি ঠিক করলাম, আজ রাতে যখন সবাই ঘুমিয়ে থাকবে, কবরস্থানে কেউ থাকবে না, তখন আমি চুপচাপ কবর খনন করব। রাতের সময় কাজের জন্য খুব ভালো ছিল। আমি আমার স্ত্রীর ঘুমানোর অপেক্ষা করছিলাম। তার ঘুমানোর পর আমি একটা ছোট কোদাল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার গন্তব্য ছিল কবরস্থান। কবরের কাছে পৌঁছে দেখলাম কবরের মাটি পুরোপুরি শান্ত। আজ সেখানে না আগুন ছিল, না কোনো কান্না বা হাহাকারের শব্দ।
আমি দ্রুত কবরের মাটি সরাতে শুরু করলাম এবং খনন শুরু করলাম। আমি চারপাশ দেখছিলাম কেউ আমার দিকে তাকাচ্ছে কিনা, কিন্তু সেখানে কেউ ছিল না। যখন আমি কবরের ভিতর তাকালাম, তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। কবরের অবস্থা এবং আমার মায়ের দেহের যে অবস্থা, যে শাস্তি তিনি পাচ্ছিলেন, তা দেখে আমার মনে হলো যেন সাত আসমান ভেঙে পড়েছে। আমি সেই দৃশ্য সহ্য করতে পারিনি। আমি সেখানেই অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পর যখন আমার জ্ঞান ফিরল, তখন কবরের দৃশ্য তেমনই ছিল। আমি দ্রুত কবরে মাটি চাপা দিলাম এবং টলটলে করে বাড়ি ফিরলাম। আমার শ্বাস দ্রুত চলছিল, হৃৎস্পন্দন অগোছালো। আমি ভয়ে অস্থির হয়ে গিয়েছিলাম। বাড়ি ফিরে দেখলাম আমার স্ত্রীও কোথাও নেই। আমি পুরো ভারী খুঁজলাম, সে কোথাও থাকলে পেতাম। আমি আবার কবরস্থানে ফিরে গেলাম, হয়তো আমার স্ত্রী কবরস্থানে আছে। কিন্তু যখন আমি গলিতে এলাম, তখন দেখলাম আমার স্ত্রী একদিকে যাচ্ছে। আমি তার পিছু নিলাম। আমি নিশ্চিত ছিলাম সে তার প্রেমিকের সঙ্গে দেখা করতে যাচ্ছে। একদিকে মায়ের কবরের অবস্থা দেখে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আর অন্যদিকে আমার স্ত্রীর বেইমানি আমার চোখের সামনে আসছিল। আমি তাকে হাতে নাতে ধরতে চাইলাম। মায়ের সমস্যার সমাধান পরে খুঁজে নেব, কিন্তু আগে আমি আমার স্ত্রীকে শিক্ষা দিতে চাইলাম। আমার স্ত্রী তার মায়ের বাড়ির দিকে যাচ্ছিল। নিশ্চয়ই সে তার প্রেমিককে তার মায়ের বাড়িতে ডেকেছে। এই ভেবে আমি তার পিছু পিছু বাড়িতে ঢুকে গেলাম। সে দরজা খুলে ভিতরে গেল, আর আমিও চুপচাপ ভিতরে ঢুকে গেলাম। একটা ঘর থেকে কান্না, হাহাকার আর কথাবার্তা শব্দ আসছিল। আমি সেখানে গেলাম। যা শুনলাম তা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। কবরের ভিতরে যে দৃশ্য দেখেছিলাম তা আবার আমার মনে পড়ে গেল। আমার স্ত্রী বলছিল, মা, এই মহিলা আমাদের সঙ্গে এত জুলুম করেছে, এত অত্যাচার করেছে, আপনি দেখছেন আল্লাহ তাকে কি শাস্তি দিয়েছেন? মৃত্যুর পর সে দুনিয়ার সামনে উদাহরণ হয়ে গেছে, যাকে সবাই নেক মহিলা বলতো, নেক নামীয় ভালো খ্যাতির জন্য পরিচিত ছিল, কিন্তু এখন তার কবরে জ্বলা আগুন আর ভেতর থেকে আসা শব্দ শুনে সবাই বলতে বাধ্য হচ্ছে যে সে খুব গুনেগার ছিল। কিন্তু আমার স্বামী এখনও এটা বুঝতে পারেনি। তারা এখনও আমার সঙ্গে অনেক অত্যাচার করে, আমার হৃদয় ভেঙে দেয়। এমনকি তারা আমাকে আপনার সঙ্গে দেখা করতেও মানা করেছে।
মা, আমার খুব ইচ্ছা করে আপনার কাছে আসতে, আপনার সঙ্গে কথা বলতে, কিন্তু কি করব, আমার স্বামী আমাকে আসতে দেয় না। আমার স্ত্রী এসব বলে কাঁদতে লাগল। আমার শাশুড়ি বললেন, বেটা, ধৈর্য ধরো, ধৈর্যের ফল মানুষ অবশ্যই পায়। আজ না হলেও কাল আমরা আমাদের হক অবশ্যই পাব। আল্লাহ আমাদের সম্মান রক্ষা করবেন। যত ষড়যন্ত্রই করুক না কেন, আল্লাহ আমাদের সুরক্ষা দেবেন। তুমি তোমার শাশুড়ির জন্য মাগফিরাতের দোয়া করো। আল্লাহ তোমার স্বামীকে শান্তি দিন। তাদের কথা শুনে আমি অবাক হচ্ছিলাম। মা কি গুনাহ করেছেন, এদের সঙ্গে কি অত্যাচার করেছেন যা শুধু এরা জানে আর আমি এসব থেকে অজ্ঞাত। তখন আমার স্ত্রী বলল, মা, যদি সেই কাগজপত্র আমাদের কাছে ফিরে আসে, তাহলে কি আমরা আবার বাড়িটা ফিরে পেতে পারি?
তখন আমার মনে পড়ল সেই কাগজপত্রের কথা, যা আমি মায়ের কবরে দেখে এসেছি। আমি সেগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম এবং সেগুলো তখনও আমার হাতে ছিল। আমি সেগুলো খুলে দেখলাম, সেগুলো ছিল আমাদের বাড়ির কাগজপত্র। মা এই কাগজপত্রের খুব যত্ন নিতেন। আমার বিয়ের পর থেকে তিনি সবসময় এগুলো নিজের কাছে রাখতেন। আমি জিজ্ঞাসা করলে বলতেন, বেটা, আমি চাই না আমার বাড়ির কাগজপত্র কারো হাতে পড়ুক। আমি এই বাড়ি খুব কষ্টে তৈরি করেছি। একটি একটি ইট, একটি একটি পাথর আমার পরিশ্রমের সাক্ষী। তুমি তখন খুব ছোট ছিলে, তুমি কিছুই মনে করতে পারবে না এই বাড়ি আমি কত কষ্টে তৈরি করেছি। এখন আমি এটা অন্যের হাতে তুলে দিতে পারি না। আমি হেসে বলতাম, মা, এই বাড়ি আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমাদের জিনিস কেন কেউ ছিনিয়ে নিবে? মা যখন মারা গেলেন তখনও এই কাগজপত্র তার খাটে পড়েছিল। কিভাবে যেন এগুলো তার সঙ্গে কবরে চলে গিয়েছিল। হয়তো গোসল দেওয়ার সময় কোনো ভুল হয়েছিল এবং কাগজপত্রগুলো কাফনের সঙ্গে রাখা হয়েছিল। ইমাম সাহেব বলেছিলেন, মৃতদেহ দাফনের সময় তার বুকে অহদনামা রাখতে হয়। আমাদের গ্রামে কিছু লোক মৃতদেহের সঙ্গে অহদনামা রেখে দাফন করত। সম্ভবত অহদনামার সঙ্গে ভুল করে বাড়ির কাগজপত্রও চলে গিয়েছিল। আমি কাগজপত্রগুলো মনোযোগ দিয়ে দেখছিলাম। মনে হচ্ছিল কিছু একটা আছে যা আমার চোখের সামনে থাকলেও আমি বুঝতে পারছি না। তখন ভেতর থেকে আসা কথাবার্তা শুনে আমি চমকে উঠলাম। আমার শাশুড়ি বলছিলেন, বেটা, এই কাগজপত্র দিয়ে তুমি কি করবে? সব কিছু এখন তোমারই, তোমার স্বামীর বাড়ি তোমারই হলো। এগুলো ছেড়ে দাও, তোমার স্বামীর সেবা করো, তার হৃদয়ে তোমার জন্য ভালোবাসা জাগানোর চেষ্টা করো। বেটা, ভুলে যেও না, স্বামীর ভালোবাসা একজন নারীর জন্য জান্নাত ও জাহান্নাম নির্ধারণ করে। আমি আর সহ্য করতে পারলাম না। আমি ঘরে ঢুকে গেলাম। বললাম, এই কাগজপত্র নিয়ে তোমাদের কি? আর তুমি আমার মায়ের সম্পর্কে এভাবে কথা বলছো? আমাকে দেখে আমার স্ত্রীর মুখের রং পাল্টে গেল। আমার শাশুড়িও বিব্রত হয়ে গেলেন। তিনি বললেন, বেটা, তুমি এখানে এসে বসো। কিন্তু আমি বসার বদলে তাদের সামনে দাঁড়িয়ে গেলাম। আমার মনে হচ্ছিল কিছু একটা আছে যা শুধু আমার শাশুড়ি জানেন। তাদের চোখে দুঃখ ও পস্তানোর ছাপ ছিল। আমি বললাম, যা কিছু আমাকে বলুন, আমি সত্য শুনতে চাই। তিনি বললেন, বেটা, তুমি তোমার মাকে খুব ভালোবাসতে। আমি জানি এখনও তুমি তাকে ততটাই ভালোবাসো। তুমি তোমার মায়ের বিরুদ্ধে কিছু শুনতে পারবে না। এটা সহ্য করা এত সহজ নয়। কিন্তু আমি ঠিক করেছিলাম, আমি পুরো সত্য জেনেই সিদ্ধান্ত নেব।
তখন আমার শাশুড়ি বলতে শুরু করলেন, যদি তুমি শুনতে চাও, জেদ করছো, তাহলে শোনো। যখন তোমার মা বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলেন, তখন আমি তোমাদের পাশের বাড়িতে থাকতাম। আমি তোমার বাবার সঙ্গে সম্পর্কে তার ফুফু। তার কথা শুনে আমার মুখ হাঁ হয়ে গেল। আপনি সত্যি বলছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি তোমার ফুফু, আর এই বাড়ি যেখানে তোমরা থাকো এটা আমার বাবার, তাই এটা আমারই বাড়ি। আমি বিয়ে হয়ে আমার শ্বশুর বাড়ি চলে গিয়েছিলাম, তাই এই বাড়ি আমি তোমার মা বাবাকে থাকার জন্য দিয়েছিলাম। তাদের বলেছিলাম, যখন তারা নিজেদের বাড়ি তৈরি করবে তখন আমি আমার বাড়ির কাগজপত্র ফিরিয়ে নেব। আমার শ্বশুর বাড়িতে অনেক সমস্যা ছিল। আমার শাশুড়ি ও ননদরা এই বাড়ি হাতিয়ে নেওয়ার চেষ্টায় ছিল। আমি জানতাম যদি এই বাড়ি তাদের হাতে চলে যায় তাহলে আমি আর কখনো ফিরে পাব না।
একদিন আমি তোমার মায়ের কাছে এই সমস্যার কথা বললাম। তিনি বললেন, এই কাগজপত্র আমার নামে করে দাও, তোমার আমার ওপর ভরসা থাকা উচিত। আমি তোমার সম্পত্তি নিয়ে পালাবো না, আমরা নিজেদের বাড়ি তৈরি করলে চলে যাব। আমি অশিক্ষিত জাহিল, আমি তার কথায় ভুলে গিয়েছিলাম এবং যেখানে যেখানে তিনি আঙুলের ছাপ দিতে বলেছিলেন আমি সেখানে ছাপ দিয়েছিলাম। আমি জানতাম না আমি জীবনে কত বড় ভুল করেছি। আমি আমার জমি, সম্পত্তি, বাড়ি সব তোমার মায়ের নামে করে দিয়েছিলাম। এক বছর পর তোমার বাবার মৃত্যু হল। তিনি একমাত্র সাক্ষী ছিলেন। তারপর শয়তান তোমার মাকে লোভের পথে ঠেলে দিল। তিনি আমাকে পুরো গ্রামে বদনাম করে দিলেন। লোকেদের মধ্যে ছড়িয়ে দিলেন যে আমার গ্রামের কিছু লোকের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে। তিনি কিছু লোককে টাকা দিয়ে আমার পিছনে লাগিয়েছিলেন, যারা আমার পথ আটকাত, আমাকে বদনাম করত। আমার স্বামীও তখন হার্ট অ্যাটাকের কারণে মারা গিয়েছিলেন। আমার শাশুড়ি ও ননদরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। যখন আমি তোমার মায়ের কাছে আমার বাড়ি ফিরিয়ে নিতে চাইলাম, তখন তিনি ইতিমধ্যে আমাকে গ্রামে বদনাম করে দিয়েছিলেন এবং তার নেকনামির মাধ্যমে লোকেদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। বেটা, আমি গুনাহাগার মহিলা নই। আমি কখনো আমার স্বামীর আমানতে খেয়ানত করিনি। আমি একজন সরল অশিক্ষিত মহিলা যে তোমার মায়ের কথায় ফেসে গিয়েছিল। আমি আমার বাড়ি ও সম্পত্তি হারিয়েছি। আমি লোকেদের বাড়িতে কাজ করেছি, বাসন ধুয়েছি, পরিষ্কার করেছি, আমার মেয়েকে মানুষ করেছি। কিন্তু দেখো, আমার মেয়ে যে নির্দোষ, তার কোনো দোষ নেই, তাকেও লোকেদের কথা শুনতে হয়েছে। তোমার মায়ের নির্দেশেই আমাকে তোমার কাছে আমার সম্পর্ক গোপন রাখতে হয়েছে, কারণ তিনি আমাকে হুমকি দিয়েছিলেন, যদি আমি তোমাকে সত্য বলি তাহলে আমার মেয়েকেও বদনাম করবেন যেমন আমাকে করেছেন। আমার কারণে কেউ আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিতে রাজি ছিল না। এমন অবস্থায় যদি তোমার মা তোমার সঙ্গে তার বিয়ে না দিতেন, তাহলে আমি কোথায় যেতাম? আমার মেয়ের জন্য বয়স্ক লোকেদের প্রস্তাব আসছিল। আমি যদি তার বিয়ে দিয়ে দিতাম তাহলে সে কখনো সুখী হতো না। আমি জানি না তুমি আমার কথায় বিশ্বাস করছো কি না, কিন্তু আল্লাহ সাক্ষী, আমি যা বলেছি প্রতিটি শব্দ সত্য। আমি ফুপিয়ে কাঁদতে লাগলাম। আমার কানের ওপর বিশ্বাস হচ্ছিল না, কিন্তু তাদের চোখের অশ্রু এবং মুখের ভাব বলে দিচ্ছিল যে তারা যা বলছেন তা সত্য। আমি আমার ফুপুর কাছে মাফ চাইলাম এবং কাগজপত্র তাদের হাতে তুলে দিলাম। এই বাড়ি আপনার, আপনার মেয়ের। এখন আমি সত্য জেনে গেছি, আমি আপনার সঙ্গে অন্যায় করব না। আজ পর্যন্ত আমি যা করেছি তা ভুল বোঝাবুঝির ভিত্তিতে করেছি। আপনি আমার প্রতি আপনার হৃদয় পরিষ্কার করুন এবং আমাকে মাফ করুন। এই জীবনে প্রথমবার আমার শান্তি অনুভব হচ্ছিল। আমি তাদের কাছে একটা অনুরোধ করলাম, আমার মা তোমার সঙ্গে যা করেছেন আল্লাহর জন্যে তাকে মাফ করে দিন, তার জন্যে আপনার হৃদয় পরিষ্কার করুন। তারাও কাঁদতে লাগলেন। তারা বললেন, আমরা তোমার মাকে মাফ করে দিয়েছি, আমাদের হৃদয় তার জন্যে পরিষ্কার করেছি। আল্লাহর কাছে দোয়া করি তিনিও তোমার মাকে মাফ করুন, তার শেষ গন্তব্য সহজ করুন। আমি শাশুড়ির কাছ থেকে কাগজপত্র নিতে অস্বীকার করলাম। তিনি বললেন, বেটা, এই বাড়ি এখন তোমাদের দুজনের, তুমি আমার ছেলের মতো, তোমরা দুজনে সুখে থাকবে, একসাথে থাকবে, এটা দেখে আমারও আনন্দ হবে, আমার হৃদয়েও শান্তি থাকবে। আমি আমার শাশুড়িকে আমার সঙ্গে বাড়িতে নিয়ে এলাম। আমি আমার স্ত্রীকে বললাম, আজ পর্যন্ত আমি তোমার সঙ্গে যা খারাপ ব্যবহার করেছি তার জন্য আমি মাফ চাই। আজ থেকে আমি তোমার সঙ্গে কখনো কোনো ভুল করব না। আমি প্রতিদিন আমার মায়ের কবরে গিয়ে ফাতেহা পড়তাম, তার মাগফিরাতের জন্য দোয়া করতাম। সেদিন আমি স্বপ্নে দেখলাম আমার মা খুব খুশি, হাসছেন। তিনি বললেন, বেটা, আমি জীবনে গুনাহ করেছিলাম এবং সেই বোঝা নিয়ে কবরে গিয়েছিলাম। আল্লাহর সামনে হাজির হয়ে বুঝতে পেরেছি আমি কত বড় অন্যায় করেছি। আমার কারণে একজন মহিলার পুরো জীবন ধ্বংস হয়ে গেছে। আল্লাহ আমাকে মাফ করুন। সেটাই ছিল শেষবার যখন আমি আমার মাকে স্বপ্নে দেখেছিলাম। সেদিনের পর থেকে আমি আর কখনো মাকে স্বপ্নে দেখিনি। প্রতিদিন কবরে যেতাম না, আর কখনো কবরের ভিতর থেকে কান্না বা হাহাকারের শব্দ শুনিনি, আর না কবরের উপর আগুন জ্বলতে দেখেছি। সব কিছু নর্মাল হয়ে গিয়েছিল। আমি আমার শাশুড়িকে বাড়িতে নিয়ে এসেছিলাম। আমি তার সেবা করতাম যেমন আমার মায়ের করতাম।
এসব করে আমার খুব শান্তি মিলত। আল্লাহ প্রত্যেক মানুষকে কিছু হক দিয়েছেন।
আমাদের অন্যের হকের প্রতি খেয়াল রাখা উচিত, কারণ যদি আমরা তা না করি তাহলে আমাদের অনেক দুঃখ ও পস্তানোর মুখোমুখি হতে হতে পারে। এই গল্পেও তাই হয়েছে। একজন মহিলা তার ননদের হক ছিনিয়ে নিয়েছিলেন, যার ফলে শুধু ননদের জীবনই ধ্বংস হয়নি, বরং মহিলাটিও মৃত্যুর পর শান্তি পাননি। কারো হক মারা খুব বড় গুনাহ। হকে শুধু সম্পত্তি বা টাকা নয়, সম্মান, ভালোবাসা এবং শান্তিও অন্তর্ভুক্ত। যদি আমরা কারো সঙ্গে অন্যায় করি, তার হৃদয় ভাঙি বা তার বদনাম করি, তাহলে আমরা তার হক মারছি। এমন করলে আমরা আল্লাহর অসন্তুষ্টি অর্জন করি এবং আমাদের নিজের জীবনেও সমস্যা আসতে পারে। এই গল্প থেকে আমরা এই শিক্ষাও পাই যে আমাদের নিজের গুনাহ স্বীকার করা উচিত এবং অন্যের কাছে মাফ চাওয়া উচিত। এমন করলে আমরা শান্তি পাই এবং আল্লাহ তাআলাও আমাদের গুনাহ মাফ করতে পারেন। যদি আমাদের কারো প্রতি অভিযোগ থাকে, তাহলে প্রতিশোধ নেওয়ার বদলে ধৈর্য ধরা উচিত, কারণ আল্লাহই সত্যিকারের ন্যায় বিচারক। তাই বন্ধুরা, এই গল্পটি আপনার সব বন্ধু, আত্মীয় পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, কারণ এই গল্পের মাধ্যমে তারাও শিক্ষা ও উপদেশ পাবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আস্তাগফিরুল্লাহ অবশ্যই লিখুন। ধন্যবাদ।